হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোনো রকম থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া আপনারা কিভাবে ফোনের গ্যালারি লক করবেন বা আপনাদের ফোনের যত সব অ্যাপ্লিকেশন আছে সব অ্যাপ্লিকেশন কিন্তু আপনারা কোনো রকম থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া আপনারা লক করতে পারবেন। তো কিভাবে লক করবেন তো আপনাদের আমি তো চলুন দেখিয়ে দিই। তো আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংস অপশনে। তো ফোনের সেটিংস অপশনে চলে যাওয়ার পরে এরকম আসবে। তো আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে আপনারা খুঁজে নেবেন সিকিউরিটি অপশন। তো এখানে গিয়ে ফোনের যেখানে সেখানে কিন্তু থাকতে পারবে এই সিকিউরিটি অপশনটা। তো আপনারা এই সিকিউরিটি অপশনটা এখান থেকে খুঁজে নেবেন। তো সিকিউরিটি অপশনে একটা টাচ করব। তো সিকিউরিটি অপশনে টাচ করার পরে কিন্তু এখানে এরকম আসবে। তারপর আপনারা নিচে দেখতে নিচে একটু নিচে আসবেন, এখান থেকে খুঁজে নেবেন অ্যাপ লক। তো এখান থেকে অন্য ফোনে কিন্তু অ্যাপ লক থাকতে পারে। তো আমার ফোনে কিন্তু প্রাইভেসি অ্যান্ড অ্যাপ লেখা রয়েছে, তো আপনাদের অ্যাপ লক থাকতে পারে। তারপর উপরে একটা টাচ করবেন, তারপর এখান থেকে ভেরিফাই পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তারপরে এরকম আসবে। তারপরে আপনারা এখান থেকে এরকম অপশনগুলো আসবে। তারপরে এখান থেকে যেহেতু আমরা অ্যাপ লক করব তার জন্য যে অ্যাপ ইনক্রিপশনে একটা টাচ করব, অর্থাৎ আপনাদের লেখা থাকতে পারবে অ্যাপ লক, এরকম কিছু লেখা থাকতে পারে। তো যেহেতু আমরা অ্যাপ লক করব তার জন্য এখান থেকে আমরা অ্যাপ অ্যাপে একটা টাচ করব। তো অ্যাপে টাচ করার পরে আপনারা উপরে কিন্তু একটা অপশন দেখতে পারবেন অ্যাপ লক। তো আপনারা এই অ্যাপ লক টাইমের উপরে একটা টাচ টাচ করে দেবেন। তারপরে এখানে দেখতে পারবেন when to screen is blocked. তো আপনারা এটা দেওয়া এটা দিয়ে দিবেন। তো এটা দিলেই কিন্তু আপনাদের এটা কিন্তু রিফ্রেশ করার সাথে সাথে কিন্তু অ্যাপটা লক হয়ে যাবে। তো আপনারা কি এখন কীভাবে অ্যাপগুলো লক করবেন, তো জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটা অ্যাপ্লিকেশন রয়েছে অ্যালবাম। তো এই অ্যালবামের উপরে কিন্তু একটা বাটন রয়েছে, তো আপনারা এই বাটনটা অন করে দিবেন। তো আমি অন করে দিলাম। তো এখন দেখব এটা অ্যাপটা আমাদের অ্যালবামটা লক হয়েছে কিনা, এখন আমরা এটা চেক করব। তো তার জন্য আমি চলে যাব আমার ফোনের ব্যাগে চলে যাব। তারপর আপনি এই যে অ্যালবামে দেখতে পাচ্ছেন, তো অ্যালবামে একটা টাচ করবেন, টাচ করবো আমি। তো অ্যালবামে টাচ করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অ্যাপটা লক হয়ে গেছে। তো এভাবে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে কোনো অ্যাপ্লিকেশন কিন্তু ওখান থেকে কিন্তু জাস্ট অন করে দেবেন, যে কোনো অ্যাপ্লিকেশন কিন্তু আপনাদের লক হয়ে যাবে।